শবে বরাত মুসলিম জাহানের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ একটি দিন। এই দিনে মুসলমানদের কি করণীয় বা কি বর্জনীয়, এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা কথা বলছি মুফতি মাহামুদুর রহমান সাহেব, প্রিন্সিপাল বাইতুল আমান মাদ্রাসা মসজিদ কমপ্লেক্স। আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন হুজুর?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছে আলহামদুলিল্লাহ।
হুজুর, শবে বরাত কি আসলে?
আসলে শবে বরাত এটা একটা ফার্সি শব্দ। তো সব মানে হলো রাত্রি আর বরাত মানে মুক্তি। তো শবে বরাত মানে মুক্তির রজনী। এই দিনে, এই রাত্রিতে যেহেতু আল্লাহ তাআলা অনেক জাহান্নামীদেরকে মুক্তি দিয়ে জান্নাতে প্রবেশ করান, এই জন্য এই রাতটিকে শবে বরাত বলে। তবে হাদিসের ভাষায় নেসফু মিন শাবান, শাবানের পনেরো পনেরোতম রজনী বলা হয় আর কি, যদি এটা হাদিসের ভাষা নেসফু মিন শাবান বলা হয়। তো আসলে শবে বরাতটা হাদিসের ভাষা না, এটা আমাদের এই ভারত উপমহাদেশের একটা প্রচলিত ভাষা আর কি।
তো আমরা শবে বরাতে আমাদের কি করণীয়?
শবে বরাতে আসলে আমাদের মৌলিকভাবে করণীয় হলো প্রথমত একাকী ইবাদত বন্দেগী করা। সমষ্টিগতভাবে মসজিদে সমবেত হয়ে কোনো ধরনের ইবাদত বন্দেগী শরীয়তে এলাও না। তবে একাকী ইবাদত বন্দেগীর ক্ষেত্রে আমরা নফল নামাজ, জিকির, আজকার, কোরআন তেলাওয়াত, দুরূদ শরীফের আমল, এই বিষয়গুলি আমরা করতে পারি।
তা কোরআন আর হাদিসে শবে বরাত সম্পর্কে সুস্পষ্টভাবে কি বলা আছে, এগুলো যদি আমরা জানতে পারতাম।
আসলে কোরআনে এ বিষয়ে সুস্পষ্ট কোনো বর্ণনা নেই, তবে হাদিসে স্পষ্ট বর্ণনা আছে যে নিসফু মিন শাবান, শাবানের পনেরোতম রজনী। তো পনেরোতম রজনীর বিষয়ে স্পষ্ট হাদিসে ভাষায় বলা আছে এবং এর ফজিলত তাৎপর্য হাদিসে বর্ণনা আছে। তো আসলে এদের এই বিষয়টা নিয়ে আমাদের দেশে দুই ধরনের বক্তব্য আছে এবং বিভ্রান্তিও আছে। প্রথমত অনেকেই বলে বেড়ান যে শবে বরাত বলতে কিছুই নেই, এটাও এক ধরনের বাড়াবাড়ি। আবার অনেকে শবে বরাত আছে বলে যে সমস্ত রুসুমাত, রুসুম রেওয়াজ, বেদাতের উদ্ভাবন ঘটায় বা বিভিন্ন কুসংস্কার সমাজে চালু করতে চায়, এটাও আসলে শরীয়তে এলাও না, ঠিক না।
আলহামদুলিল্লাহ। আমরা যে শবে বরাতে যে হালুয়ার রুটি এগুলা সবাই মানে মুসলিম জাহানের আমাদের বাংলাদেশের মধ্যে দেখি সবার ঘরে ঘরে এগুলা তৈরি করা হয়, তো এগুলো আসলে কি তৈরি করা ইসলামে কি জায়েজ আছে না কি জায়েজ নেই?
শবে বরাতে নির্দিষ্ট কোনো খাবার খাওয়ার প্রতি কোনো নির্দেশনা হাদিস, কোরআন হাদিসে কোথাও নেই।
আমাদের দেশে যেটা প্রচলন হালুয়া-রুটি বানানো, এটা সম্পূর্ণ একটা কুরসুম, কুপ্রথা, এটা অবশ্যই বর্জনীয়। এটা বর্জন করেই চলতে হবে এবং এটা থেকে সম্পূর্ণভাবে অ্যাভয়েড করতে হবে আমাদের সকল মুসলিমদেরকে।
মানে এটা করা কি হারাম, মানে এই হিসাবে, মানে এটা বোঝা যায়
হ্যাঁ, যে সমস্ত রসুমাত শরীয়তে এলাও না, প্রথাগত যে সমস্ত বিষয়গুলি, এগুলি বেদায়াতের মতোই নিষিদ্ধ, এটা করাও নিষেধ শরীয়তে, সম্পূর্ণ হারাম।
শবে বরাতে আমাদের কি কোনো নির্দিষ্ট কোনো আমল আছে কিনা এই বিষয়ে যদি
শবে বরাতে আসলে নির্দিষ্ট কোনো আমল নাই যে নির্দিষ্ট করতে হবে, এই এই আমলগুলিই করতে হবে, এর বাইরে কিছু করা যাবে না, এমনটি নাই। তবে রাত্রি জাগরণ, জাগ্রত থেকে কিছু ইবাদত বন্দেগী, যেগুলির কথা আমি পূর্বেও বলেছি যে নফল নামাজ বেশি বেশি পড়া, কোরআন তেলাওয়াত বেশি বেশি করা, দুরূদ শরীফ বেশি পড়া, জিকির আজকার যেগুলি হাদিসে বর্ণিত হয়ে এসেছে, কোরআনে বর্ণিত আছে, ওই সমস্ত জিকির আজকার বেশি বেশি করা, এগুলির কথাই আছে।
তিন দিন রোজা রাখা এই বিষয়টা কি?
না, আসলে তিন দিন রোজা রাখার কোনো বিষয় নাই। শবে বরাতে পরের দিন অর্থাৎ পনেরোতম দিনে, শাবানের পনেরোতম দিনে রোজা রাখার ফজিলত আছে এবং বুখারী মুসলিম সহ সমস্ত হাদিসের কিতাবে আছে যে আল্লাহ রসুল সবচেয়ে বেশি রমজানের পরে যে মাসে রোজা রাখতেন সেটা হলো শাবান মাস।
আলহামদুলিল্লাহ।